এই ভিডিওতে আমরা আলোচনা করব সমযোজী বন্ধন। ঠিক আছে, আমরা গত ভিডিওতে আয়নিক বন্ধন আলোচনা করা হয়েছে, আমরা এই ভিডিওতে আমরা দেখব সমযোজী বন্ধন। ঠিক আছে, তো সমযোজী বন্ধনকে যদি আপনি ফার্স্ট অফ অল চিনতে চান, সমযোজী বন্ধনটা সৃষ্টি হয় অধাতু প্লাস অধাতু নিয়ে, অধাতু প্লাস অধাতু নিয়ে। তো এখন একটু বলেন তো অধাতু ধর্ম কয়টা? অধাতু ধর্ম দুইটা, মানে বৈশিষ্ট্য প্রধানত দুইটা হিসেবে কাজ করে। কীরকম বৈশিষ্ট্য? একটা হচ্ছে সে অধাতু ইলেকট্রন গ্রহণ করে, আরেকটা কি করতে পারে, অধাতু এবার ইলেকট্রন ভাগাভাগি করতে পারে। যেহেতু এখানে অধাতু আসলে ইলেকট্রন গ্রহণ করতে পারবে না, কেননা এটা যদি ইলেকট্রন গ্রহণ করে এই অধাতুতে ইলেকট্রন দিতে পারবে না, অধাতু তো ধর্ম নাই আসলে যে ইলেকট্রন দান করা, যার কারণে এই অধাতু আমার ইলেকট্রন ভাগাভাগি করবে, এই অধাতু আমার ইলেকট্রন ভাগাভাগি করবে, অর্থাৎ দুইটা অধাতু তাদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে আমাদের বন্ধনটা সৃষ্টি হবে, সেটা হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। ঠিক আছে, আচ্ছা এখন লক্ষ্য কিন্তু ওই যে একটাই, বুঝছেন তো কোনটা, ওই যে ডুয়েট এবং অক্টেট। ঠিক আছে, তার মানে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে হয় দুইটা ইলেকট্রন থাকবে, না হয় আটটা ইলেকট্রন থাকবে। যদি কম বেশি থাকে তাহলে দুইটা অথবা আটটা ইলেকট্রন হওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, আচ্ছা আসেন আমরা যে উদাহরণ সাপেক্ষে দেখি, এখানে একটা উদাহরণ আছে দেখেন, এটা আসলে সিএইচ ফোর মিথেন, যৌগটা হচ্ছে মিথেন সিএইচ ফোর। এই যৌগটাকে যদি আমরা বন্ধন সাপেক্ষে বিশ্লেষণ করি তাহলে আমরা তো সবসময় বন্ধন হিসেব করি কিন্তু কি ভ্যালেন্স বন্ড ইলেকট্রন দেখে, অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন দেখে, তাই না? তাহলে আমার কার্বনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন কত? কার্বনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন চারটা, তাই না? সর্বশেষ কক্ষপথে চারটা ইলেকট্রন আছে কার্বনের। কার্বনের প্রোটন সংখ্যা আছে, ইলেকট্রন সংখ্যা আছে ছয়টা, তাহলে প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে কয়টা? আমার হচ্ছে চারটা। ঠিক আছে, তাহলে কার্বনের শেষ কক্ষপথে আমার ইলেকট্রন আছে চারটা। এখন হাইড্রোজেন আছে আমরা এখানে কয়টা? চারটা। তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। ঠিক আছে, হাইড্রোজেনের আবার ইলেকট্রন আছে একটাই, তার মানে আমরা একটা ইলেকট্রন ধরলাম, এখানে একটা ইলেকট্রন ধরলাম, এখানে একটা ইলেকট্রন। ওকে, তাহলে দেখেন হাইড্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমার একটা, তার মানে সে কি চাইবে? সে ডুয়েট হতে চাইবে, অর্থাৎ সে তার সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন পরিপূর্ণ করতে চাইবে। আবার কার্বনের ক্ষেত্রে দেখেন আমার এখানে ইলেকট্রন আছে চারটা, তার মানে সে তো আর ইলেকট্রন ত্যাগ করতে পারবে না এখানে, সে কি করবে, আরও ইলেকট্রন গ্রহণ করে যেন কি করতে পারে, সে অক্টেট পূর্ণ করতে পারে। ঠিক আছে, তাহলে এখানে কিভাবে গঠিত হবে? তাহলে দেখেন এখানে গঠিত হবে এইভাবেই, কার্বন এই হাইড্রোজেনের সাথে একটা ইলেকট্রন ভাগাভাগি করে নেবে, একটা ইলেকট্রন ভাগাভাগি করে নেবে হাইড্রোজেনের সাথে। তাহলে কি ঘটনা ঘটবে, এই হাইড্রোজেন কার্বনের এই ইলেকট্রনটাকে নিজের মতো করে দাবি করতে পারবে, আবার কার্বন হাইড্রোজেনের এই ইলেকট্রনটাকে নিজের মতো করে দাবি করতে পারবে।
কথা কি বুঝতে পারছেন? মানে বিষয়টা এমনটা, আমার কাছে যদি এক টাকা থাকে, আপনার কাছে যদি এক টাকা থাকে, আমি বলতেছি আমাদের কাছে দুই টাকা আছে, বিষয়টা এমনটা না? হ্যাঁ, তো এই এই ফলো নীতিটা এখানে ফলো করতেছে। দেখেন কার্বনের শেষ কক্ষপথে চারটা ইলেকট্রনের থেকে একটা ইলেকট্রন হাইড্রোজেনের সাথে ভাগাভাগি করে নিল, তাহলে হাইড্রোজেনও পরিপূর্ণ, সে দুইটা ইলেকট্রন পাইছে। কার্বন এখন ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা, ঠিক আছে। আবার এই হাইড্রোজেনের সাথে সেম কাজটা করবে, সে আবার দুইটা ইলেকট্রন পাবে। কার্বন এখন ইলেকট্রন হলো কয়টা? ছয়টা, আগের ছিল চারটা, যে দুইটা ভাগাভাগি করে পাইলো। আবার হাইড্রোজেনের ক্ষেত্রে এবার এখানে সে আবার ডুয়েট পরিপূর্ণ, এখন হলো কয়টা? সাতটা। আবার এখানে যদি আসে সেমভাবে সে ডুয়েট পরিপূর্ণ, এখানে আমার ইলেকট্রন হলো আটটা, তার মানে সেও এখন অক্টেট পরিপূর্ণ, সেও কিন্তু আমার কি এখানে অক্টেট পরিপূর্ণ। তার মানে কার্বন কি করলো, কার্বনের শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন ছিল, সে আরও চারটা ইলেকট্রন সে ভাগাভাগি করে বা শেয়ার করে সে ইলেকট্রন এখন আটটা পরিপূর্ণ হয়েছে। আর হাইড্রোজেনের ক্ষেত্রেও তাই, তারা একটা করে ইলেকট্রন ছিল, কার্বনের সাথে একটা ইলেকট্রন ভাগাভাগি করে তারা নিজের এখন দুইটা ইলেকট্রন হয়েছে, ঠিক আছে। এখন বলেন তো এই যৌগতে, এই যে মিথেনে বা এই যৌগতে আমার সমযোজী বন্ধন কয়টা আছে? সমযোজী বন্ধন আছে আমার চারটা। কোনটা? এই যে এখানে একটা সমযোজী বন্ধন, এখানে একটা সমযোজী বন্ধন, এখানে একটা সমযোজী বন্ধন, এখানে একটা সমযোজী বন্ধন, অর্থাৎ সিএইচ ফোর বা মিথেনে আমার চারটি সমযোজী বন্ধন বিদ্যমান, ঠিক আছে। আসেন এবার যদি কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে দেখি, এটা একটা যৌগ আছে কার্বন ডাই অক্সাইড। তাহলে আপনারা জানেন কার্বনের ক্ষেত্রে আমার শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? চারটা, ঠিক আছে। অক্সিজেন আমার কয়টা আছে? দুইটা, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? ছয়টা। তার মানে দেখেন এখানে একটা দুইটা দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। আপনি চাইলে যে কোনোভাবে দিতে পারেন। তাহলে দেখেন আমার এখানে এই কার্বনও দেখেন তার শেষ কক্ষপথে আট চারটা ইলেকট্রন আছে, সে এখন আটটা চাই, আটটা হতে চাইবে বা অক্টেট পরিপূর্ণ করতে চাইবে। আবার অক্সিজেনের ক্ষেত্রেও দেখেন তার আছে কয়টা? ছয়টা ইলেকট্রন, তার মানে সে আমার অক্টেট পরিপূর্ণ হতে চাইবে। তখন এখানে কি ঘটবে? এখানে অক্সিজেন কার্বনের সাথে একটা সমযোজী করবে, তাই না? অক্সিজেন তাহলে হলো কয়টা? সাতটা। কার্বন হলো আমার কয়টা? পাঁচটা। আবার একটা সমযোজী করবে, অক্সিজেন দেখেন আটটা পরিপূর্ণ, আর কার্বন হলো কয়টা? ছয়টা। সেমভাবে এই পাশেও তাই করবে, অক্সিজেনের সাথে একটা সমযোজী করবে আর একটা সমযোজী করবে। তাহলে এখানে অক্সিজেনের হবে আটটা, কার্বনের হবে এখন আগে ছিল চার, আর আবার চারটা সে ইলেকট্রন শেয়ার করলো, এখন সে আটটা, তার মানে সে নিজেও পরিপূর্ণ। বুঝতে পারছেন? এখন বলেন তো কার্বন ডাইঅক্সাইডে আমার বন্ধন কয়টা আছে? হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইডে আমার সমযোজী বন্ধন আছে কয়টা? চারটা। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। কার্বন ডাইঅক্সাইডের মধ্যে আমার চারটা সমযোজী বন্ধন বিদ্যমান। বুঝতে পারছেন? আচ্ছা, এটা হলো আমাদের সমযোজী বন্ধনের ক্ষেত্রে যে উদাহরণ সাপেক্ষে আমাদের বন্ধনগুলো বিশ্লেষণ করা। এখন এই সমযোজী বন্ধনের কিছু সীমাবদ্ধতা আছে, সমযোজী বন্ধনের কিছু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা কীরকম? যে আমরা যে এখানে যে নীতিটার সাপেক্ষে দেখতেছি যে ডুয়েট রুল আর অক্টেট রুল, অর্থাৎ শেষ করতে দুইটা অথবা আটটা, এই নীতিটা কি সবাই ফলো করবে? হ্যাঁ, এই নীতিটা ফলো করে ম্যাক্সিমাম, কিন্তু সমযোজী বন্ধনের ক্ষেত্রে কিছু কিছু যৌগগুলো আছে তারা আসলে এই নীতিটা ফলো করে না, তারা আসলে এই নীতিটা ফলো করে না। যেমন উদাহরণ সাপেক্ষে যদি আপনি দেখি, আমি যদি মেসেজ দিই, উদাহরণ সাপেক্ষে যদি আমরা দেখি, বোরন ট্রাইফ্লোরিন একটা যৌগ আছে, বোরন ট্রাইফ্লোরিন। এই যৌগকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে আমার বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? তিনটা। বোরন পাঁচ না? হ্যাঁ, বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমার কয়টা? তিনটা। এখানে ফ্লোরিন আছে, এখানে তার শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমার সাতটা। আমি শেষ কক্ষপথ সাপেক্ষে যদি আমি এখানে আঁকাই তাহলে আমার আছে সাতটা। সেমভাবে এখানে ফ্লোরিনের ক্ষেত্রে তাই, ঠিক আছে, আবার এখানের ক্ষেত্রে যদি তাই, ঠিক আছে, আমার সাতটা ইলেকট্রন আছে। তখন এই বোরনটা কি করবে, তার অক্টেট পূর্ণের লক্ষ্যে সে এখানে একটা ইলেকট্রন শেয়ার করবে, আবার এই যে এখানে ইলেকট্রন আছে সে এখানে ইলেকট্রন শেয়ার করবে, আবার বোরনের ক্ষেত্রে এখানে ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন শেয়ার করবে। এখন দেখেন বোরন তার আগে ছিল কয়টা ইলেকট্রন? তিনটা। এখন সে শেয়ার করে পাইছে ইলেকট্রন কয়টা? আরও তিনটা, তার মানে ছয়টা। আর ফ্লোরিনের ক্ষেত্রে এখন দেখেন, এখানে ফ্লোরিন দেখেন আগে ছিল আমার সাতটা, এখন আবার ইলেকট্রন একটা শেয়ার করে আটটা পরিপূর্ণ হয়েছে, তার মানে সে পূর্ণ হয়েছে, এটা পূর্ণ হয়েছে, এটা পূর্ণ হয়েছে। কিন্তু বোরন কিন্তু এখানে পরিপূর্ণ হয়নি, বোরন কিন্তু এখানে পরিপূর্ণ হয়নি। এখন এই বোরন এখানে দেখেন সে পরিপূর্ণ না হওয়া সত্ত্বেও তার শেষ কক্ষপথে ইলেকট্রন আটটা থাকা না না থাকা সত্ত্বেও সে এখানে স্থিতিশীলতা অর্জন করছে। এই নীতিকে বলা হচ্ছে, বা যে পদ্ধতির কারণে বোরন এখানে স্থিতিশীল হচ্ছে সেটাকে বলা হচ্ছে অষ্টক সংকোচন। অষ্টক সংকোচন, অষ্টক সংকোচন বলতে এটা বোঝাচ্ছে যে তার শেষ কক্ষপথে আমার আটটা ইলেকট্রন নাই, কিন্তু সে আটটা ইলেকট্রনকে বাদ রেখেই সে এখানে স্থিতিশীল অর্জন করছে, বুঝছেন? আচ্ছা, এর বাইরে আমার আরেকটা আছে, সেটা হচ্ছে যে আমি যদি উদাহরণ দেখি, ফসফরাস পেন্টাক্লোরিন একটা আছে, ফসফরাস পেন্টাক্লোরিন একটা আছে। ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন আমার আছে পাঁচটা, ফসফরাসে ফসফরাস আমার পনেরো না? হ্যাঁ, ফসফরাস পনেরো, তার মানে শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমার পাঁচটা। তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা দিলাম। ক্লোরিন আমার এখানে আছে পাঁচটা। তা আপনারা জানেন ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আমার কয়টা আছে? ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমার হচ্ছে যে সাতটা। তার মানে এখানে একটা যদি ইলেকট্রন শেয়ার করি, এখানে একটা ইলেকট্রন শেয়ার করি, এখানে একটা ইলেকট্রন শেয়ার করি, তারপরে এখানে যদি একটা ইলেকট্রন শেয়ার করি, আর এখানে যদি একটা ইলেকট্রন শেয়ার করি, ঠিক আছে। তাহলে দেখেন ক্লোরিনগুলো কিন্তু এখানে ক্লোরিনগুলো কিন্তু এখানে অষ্টক পরিপূর্ণ, অষ্টক পরিপূর্ণ না, কিন্তু ফসফরাসের দিকে দেখেন ফসফরাসের আগে ছিল পাঁচটা ইলেকট্রন, এখন কিন্তু সে হয়েছে কয়টা? আরও পাঁচটা পেয়ে দশটা হয়েছে, তার মানে সে কিন্তু অষ্টক নিয়ম ফলো করেনি এখানে, ঠিক আছে। এখন সে আটটার বেশি ইলেকট্রন নিয়ে সে স্থিতিশীলতা অর্জন করতেছে, ঠিক আছে। এখন যে মানে কারণে, যে বলের কারণে সে এখানে আটটা ইলেকট্রনের বেশি নিয়েও দশটা ইলেকট্রন নিয়েও স্থিতিশীলতা অর্জন করতেছে, এই বলটাকে বলা হচ্ছে বা এই কারণটাকে বলা হচ্ছে অষ্টক সম্প্রসারণ। অষ্টক সম্প্রসারণ, তার মানে আটটার বেশি ইলেকট্রন নিয়েও সে আসলে স্থিতিশীল, ঠিক আছে। এটা কি আমার অষ্টক সংকোচন, সে আটটার কম ইলেকট্রন নিয়েও কিন্তু স্থিতিশীল।
ঠিক আছে, আমি আশা করি আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আবারও বলতেছি, এটা আমার কি অষ্টক সংকোচন, সে আটটার কম ইলেকট্রন পেয়েও স্থিতিশীল, আর এটা আমার অষ্টক সম্প্রসারণ সম্প্রসারণ, সে আমার আটটার বেশি ইলেকট্রন পেয়েও সে স্থিতিশীল। এটা হচ্ছে আমার কি সমযোজী বন্ধনের সীমাবদ্ধতা। সমযোজী বন্ধন আসলে সব যৌগে ম্যাক্সিমাম যৌগগুলো আসলে ডুয়েট ও অক্টেট নিয়ম ফলো করে, তার ব্যতিরেকেও বা তার সেগুলো বাদ দিয়েও কিছু কিছু যৌগ আছে যেগুলো আসলে অষ্টক সংকোচন এবং অষ্টক সম্প্রসারণ নীতি ফলো করে। ঠিক আছে, তো আমরা এই ভিডিওতে আমরা সমযোজী বন্ধনগুলো বিস্তারিত দেখলাম। এর পরবর্তীতে আমরা সমযোজী বন্ধনের কিছু প্রকারভেদ আছে যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, সমযোজী বন্ধনের প্রকারভেদগুলো দেখব।